গত কয়েকদিন আগেই আপনাদের সামনে একটা প্রতিবেদন তুলে ধরেছিলাম, ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের জরাজীর্ণ বেশ কিছু ছবি। এতদিন পর্যন্ত শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার পিছন থেকেই শমীক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে শেষ করে দেবার গোপন ষড়যন্ত্র করছিলেন, কিন্তু গত পরশু মধ্যরাত্রে সেই ছবি কিন্তু সামনে চলে এসেছে। যখন এ রাজ্যের অবজারভার ভূপেন্দ্র যাদব পশ্চিমবঙ্গে এসেছেন, তার আগের রাত্রে ভারতীয় জনতা পার্টির দুই নেতা সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী নিউ টাউনে সুকান্ত মজুমদারের বাড়িতে প্রায় কয়েক ঘন্টা বৈঠক করলেন। সেই বৈঠকের মূল কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে উৎখাত করা। শমীক ভট্টাচার্য আরএসএসের সঙ্গ নিয়ে পুরনো ভারতীয় জনতা পার্টির নেতাদের নিয়ে নতুন সংগঠনকে সাজানোর চেষ্টা করছেন। তাকেই আটকাতে পরিযায়ী নেতা তৃণমূল কংগ্রেস থেকে ইডি সিবিআইয়ের ভয়ে জেল খাটতে যাতে না হয় তার জন্য তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন সেই সুকান্ত শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার একজোট হয়েছেন। যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের মধ্যে রাজনৈতিকভাবে মুখ দেখা থেকে বন্ধ ছিল যখন সুকান্ত মজুমদার এ রাজ্যের সভাপতি ছিলেন। সুকান্ত মজুমদারের কোনো বৈঠকে উপস্থিত হতেন না শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার আজ এক হয়েছেন শমীক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে বাঁশ দেবার জন্য। এতক্ষণ শমীক ভট্টাচার্য নিশ্চয়ই বিষয়টিকে অনুধাবন করতে পেরেছেন, কারণ যে নতুন কমিটি গঠন হতে চলেছে সেখানে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ নেতারা নয়, ঠাঁই পেয়েছেন আরএসএস ঘনিষ্ঠ নেতারা। যে তালিকা দীর্ঘদিন ধরে প্রকাশ করতে পারছেন না শমীক ভট্টাচার্য, সেই সেই তালিকাই কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই সামনে আসতে চলেছে। তাতেই যথেষ্ট রাগান্বিত হয়েছেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। তাই রাজনৈতিক চিরশত্রুতা ভুলে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার এক হয়েছেন।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের স্বাগত জানাই। যদি আমার প্রতিবেদন ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না। প্রয়োজনে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখুন। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য, কারণ গত কয়েকদিন ধরেই যে কথা আমি বলছিলাম যে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ক্ষমতায় আসার জন্য এসআইআরকে নিয়ে এসেছেন, যে এসআইআর করতে যেয়ে ভারতীয় জনতা পার্টির নেতারা যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন। সিঁদুরে মেঘ দেখছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা। শমীক ভট্টাচার্যের নিদান ছিল নির্বাচনের পরে এসআইআর করা, কারণ শমীক ভট্টাচার্য অত্যন্ত রাজনৈতিকভাবে বিদগ্ধ। তিনি জানেন এসআইআর করতে গেলে মতুয়া এবং রাজবংশীদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আজকে হঠাৎ করে এসআইআর করতে এসে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের কথায় জাতীয় নির্বাচন কমিশন যেভাবে এসআইআর করতে এসেছেন, তাতেই এক কোটি একুশ লক্ষ মতুয়া সম্প্রদায় এবং কয়েক হাজার রাজবংশী সম্প্রদায়ের মানুষ আজকে দুশ্চিন্তায় পড়তে চলেছেন। কারণ বিহারে এসআইআর করে যে ছবি সামনে এসেছে, আটান্ন লক্ষ ভোট বাদ পড়েছে, তার মধ্যে মাত্র একাশি জন রয়েছে সংখ্যালঘু এবং তিনজন রয়েছেন রোহিঙ্গা। তাতে কারা ভোটাধিকার হারিয়েছেন? হারিয়েছেন মূলত হিন্দু সম্প্রদায়ের মানুষ ভোটাধিকার হারিয়েছেন। পশ্চিমবঙ্গেও সেই একই জিনিস হতে চলেছে। গত তিন দিনের যে চিত্র উঠে আসছে, মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টি যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন। সেই মতুয়াগড়ে দফায় দফায় বিক্ষোভের সামনে পড়ছেন শান্তনু ঠাকুর এবং মতুয়া সম্প্রদায়ের বিজেপি নেতারা। মতুয়াগড়ে আজকে অনশন চলছে, অবস্থান চলছে, বিক্ষোভ চলছে। যাদের ভোটে এই নির্লজ্জ নৌকা মন্ত্রী না জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর মন্ত্রী হয়েছেন, তাদের আজকে তিনি রোহিঙ্গা বলছেন। এই মতুয়া সম্প্রদায়কে নিয়েই যথেষ্ট দুশ্চিন্তায় ছিলেন শমীক ভট্টাচার্য। তিনি চেয়েছিলেন যে নির্বাচনের পরে এসআইআর করা হোক, কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্বকে বুঝিয়েছিলেন যে যদি এসআইআর করা হয় তাহলে এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় এবং রোহিঙ্গা যারা আছেন তারা নাকি ভোটার লিস্ট থেকে বাদ পড়বেন, আর ভারতীয় জনতা পার্টি ড্যাং ড্যাং করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতায় এসে যাবে। তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির দুই নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের সঙ্গে শমীক ভট্টাচার্যের একটা দূরত্ব তৈরি হয়েছিল।
তারপরে নতুন কমিটি গঠন নিয়ে শমীক ভট্টাচার্যের সঙ্গে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের যে যুদ্ধ হয়েছে রাজনৈতিক, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু শমীক ভট্টাচার্য পরিষ্কার করে তিনি জানিয়ে দিয়েছেন যে কারো কাছে তিনি মাথা নত করবেন না, তিনি আরএসএসকে নিয়েই আগামী দিনে সংগঠনকে তৈরি করবেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেটুকু পড়ে থাকবে তাদের নিয়েই তিনি নির্বাচনে লড়াই করবেন। তিনি কোনো পরিযায়ী নেতা, ভুঁইফোড় রাজনৈতিক নেতাদের কথায় চলবেন না। যদি তার জন্য তাকে সভাপতি পদ থেকে চলে যেতে হয় তাতেও তিনি রাজি আছেন। অর্থাৎ শমীক ভট্টাচার্যের রাজনৈতিক উত্থান ছিল জনসংঘ, তারপর আরএসএস হয়ে ভারতীয় জনতা পার্টিতে তিনি যোগদান করেছেন। যখন এ রাজ্যের ভারতীয় জনতা পার্টির কোনো রাজনৈতিক অবস্থান ছিল না, সেই সময় দিলীপ ঘোষের হাত ধরে সোনালী যুগ এসেছিল ভারতীয় জনতা পার্টিতে। সেই দিলীপ ঘোষ আজকে কালের নিয়মে অস্তমিত হতে চলেছেন। তাই শমীক ভট্টাচার্য চাইছেন দিলীপ ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির যারা পুরনো নেতারা রয়েছেন তাদের নিয়ে সংগঠনকে সাজাতে। তাতেই কিন্তু শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের গোসা হচ্ছে, তাই রাজনৈতিক বাঁশ দিতে চলে গেছেন। প্রতিবেদনের শুরুতেই আপনাদের সেই বৈঠকের ছবি আমরা দেখিয়েছি। অর্থাৎ যত ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসছে ততই ভারতীয় জনতা পার্টির নেতারা গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হচ্ছেন। শমীক ভট্টাচার্যকে রাজনৈতিক বাঁশ দেওয়ার জন্য শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার, যারা একসময় রাজনৈতিকভাবে ঘোর শত্রু ছিলেন, তারাও আজকে এক মঞ্চে একই ঘরে রণকৌশল তৈরি করছেন কিভাবে শমীক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে উৎখাত করা যায়। তাহলে কি এ রাজ্যের যারা পর্যবেক্ষক রয়েছেন, ভূপেন্দ্র যাদব থেকে শুরু করে সুনীল বানসাল, এছাড়াও ত্রিপুরা থেকে একজন ভারতীয় জনতা পার্টির নেতা এসেছেন বিপ্লব দেব, তারা কি দেখতে পাচ্ছেন না? তারাও কি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের চোখ দিয়ে বাংলার রাজনীতিকে দেখছেন? যদি তা দেখতে থাকেন তাহলে কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি চল্লিশের নিচে নেমে যেতে চলেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।